এই দেখেন কিভাবে আমাদের জমজম ডিজিটালটা প্রিন্ট করা হচ্ছে।
হ্যাঁ ভাই, জমজমের কি ওড়না
এটা জমজম ওড়না ডিজাইন করা হচ্ছে ডিজিটালের মধ্যে। যারা অথেন্টিক থ্রি piece নিতে চান, যে একদম যারা পাইকারি সরাসরি লোন থ্রি পিস গুলো নিতে চান, এখানে কিন্তু লোন থ্রি পিস গুলো তৈরি হচ্ছে কীভাবে আমি দেখাচ্ছি সরাসরি ডিজিটাল কারখানা থেকে আমি আজকে দেখাচ্ছি কিভাবে লোন থ্রি পিস গুলো তৈরি হচ্ছে ডিজিটালের মধ্যে।
একদম সরাসরি ডিজিটালের কারখানা থেকে।
এটা কিন্তু ওড়না ডিজাইনটা করা হয়েছে।
মাস এটা হলো ওড়নার ডিজাইনটা নাকি
জি, এটা হলো এখন পর্যন্ত সবচেয়ে ভালো মানের যে প্রিন্টিং মেশিন, এর থেকে ভালো মানের কিন্তু আর প্রিন্টিং হয় না, সর্বোচ্চ মানের।
এখন পর্যন্ত নাই, একদম রং টং সব গ্যারান্টি।
জি,
এটা এখন ডাইরেক্ট ঢুকে যাইতেছে নাকি
তারপরে এখানে ড্রাই হচ্ছে, ড্রাই হয়ে ওই পাশ দিয়ে বের হচ্ছে, প্রিন্ট হওয়ার পর ড্রাই হয়ে এই যে এখানে বের হচ্ছে।
একদম। এই যে দেখেন, এগুলো
তারপর এটা ওয়াশ নিয়ে যাবে, ওয়াশ হয়ে তারপর এটা কাটিং হয়ে আমাদের শোরুমে চলে যাবে, শোরুম থেকে আপনাদের হাতে চলে যাবে।
একবারে শোরুমে চলে যাবে নাকি ভাই?
জি, এগুলো সব ভাই জমজমের মধ্যে নতুন কালেকশন চলে আসছে।
একদম নতুন।
আজকে সব কালেকশন দেখাবো, থাকবে যে কোথাও থেকে আপনারা নিতে পারবেন না। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, কালার ডিজাইন থেকে দেখে আপনি মাত্র 10 পিস নিয়ে বিজনেস স্টার্ট করবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
অনলি 10 পিস দিয়ে ব্যবসা করতে পারবে।
জি, এই দেখেন একটা থ্রি কত সুন্দর ব্ল্যাক এর মধ্যে, দেখেন কত সুন্দর জমজমের মধ্যে থাকতেছে একটা ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন
এটার মধ্যে কিন্তু আমাদের কালার থাকতেছে অ্যাভেলেবেল 4টি।
জমজমের ভিতরে থাকতেছে, চারটা কালার থাকবে অ্যাভেলেবেল,
এই দেখেন, জি, বাসন্তী কালার থাকতেছে,
বাসন্তী কালার, অ্যাশ কালার থাকতেছে।
অ্যাশ কালার থাকতেছে, ক্রিম কালার থাকতেছে। তারপর আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটাও কিন্তু থাকতেছে একদম ডিজিটাল থ্রির মধ্যে।
এই যে দেখেন 3D প্রিন্টের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ, এগুলি কি ভাই নতুন কালেকশন নাকি ভাই?
এইগুলা সব ভাই জমজমের মধ্যে নতুন কালেকশন চলে আসছে।
একদম নতুন।
আজকে সব কালেকশন দেখাবো। ফার্স্ট আজকে অফারের ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব।
তার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিয়েন তো ভাই।
অ্যাড্রেসটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাট ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে, ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরী কালেকশন। এই দেখেন ভাই, এটার মধ্যে এখন চলতেছে হলো 300 টাকা ছাড় এক পিসে,
মেসার্স আদুরী কালেকশন। ভাই এটা কি এক পিসে ফোন দিলে পাবে তো?
ফোন দিলে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এগুলা সব আগে রেগুলার প্রাইস ছিল হলো 880 টাকা,
880।
80 টাকা, 850 টাকা এগুলো আগে বিক্রি করছি, এখন অনলি 575 টাকা।
আচ্ছা, 575 টাকা।
জি, আকর্ষণীয় অফার, মানে থ্রি piece লোনের ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি piece এই দামে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যে কোথাও থেকে আপনারা নিতে পারবেন না। এই কত সুন্দর একটা ডিজাইন দেখেন, হিউজ কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, যার যে কালার যে ডিজাইন নিতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম
শত শত কালার ডিজাইন থেকে দেখে আপনি মাত্র 10 পিস নিয়ে বিজনেস স্টার্ট করবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
অনলি 10 পিস দিয়ে ব্যবসা করতে পারবে।
জি, আপনি যদি বিজনেস করবেন, ভাবেন যে বিজনেস করতে চান, ভালো কিছু করতে চান, প্রফিট করতে চান, হ্যাঁ বিজনেস নিয়ে আপনার ইচ্ছা, তাহলে আপনি বলবো একবার হলো আমাদের আদুরী কালেকশন আসেন। এই দেখেন একটা থ্রি কত সুন্দর ব্ল্যাক এর মধ্যে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই কালেকশন নিলে রিপিট কাস্টমার ইনশাআল্লাহ বারবার হবে নাকি?
ইনশাল্লাহ ভাই, আপনার এই থ্রি পিস গুলো নিয়ে কারো কাছে বিক্রি করেন, ইনশাল্লাহ তারা আপনার কাছে বারবার আসতে বাধ্য হবে।
বারবার। এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকছে
এখানে একটা থ্রি piece কত সুন্দর, হিউজ কালেকশন থাকছে, যার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন। যেমন আরেকটা ডিজাইন দেখাই কফি কালারের মধ্যে।
কফি কালারের ভিতরে।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
এই দেখেন কত সুন্দর, যার যত ইচ্ছে নিতে পারবেন, যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন। এই দেখেন এটা থাকতেছে হলো আমাদের গুলজি, জি শুধু গুলজি।
এগুলি ডিজাইন, বিভিন্ন ডিজাইন থাকতেছে।
তারপর থাকছে হলো ফাইন কটন, ফাইন কটনের মধ্যেও কিন্তু আমাদের অফার চলতেছে।
ফাইন কটন, ফাইন কটনেও অফার চলতেছে।
জি, এটা ছিল আগে 770 টাকা,
770,
জি এখন ডিসকাউন্ট প্রাইস অনলি 650 টাকা।
অনলি 650,
জি, 100 টাকা ডিসকাউন্ট চলতেছে। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণ কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, যার যে কালার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন, যত ইচ্ছা নিতে পারবেন।
100 টাকা।
এই দেখেন ফাইন কটনের মধ্যে একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন একটা ডিজাইন কত সুন্দর।
সর্বনিম্ন কয় পিস দিতে পারবে ভাই?
সর্বনিম্ন বাই 10 পিস, সর্বনিম্ন 10 পিস নিতে হবে এবং আপনার 10 পিস চাইলে 10 কালার 10 ডিজাইন থেকে নিতে পারবেন।
সর্বনিম্ন 10 পিস, 10 ডিজাইন থেকে নিতে পারবে নাকি?
জি,
এই মাশাআল্লাহ চমৎকার।
আচ্ছা আরেকটা ডিজাইন দেখেন, কালার আছে ভাই, এটার মধ্যে আরেকটা কালার দেখাই। এই দেখেন এটা কিন্তু ফাইন কটনের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
ফাইন কটনের ভিতরে
জি ভাই, খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক ইউনিক ডিজাইন গুলো কিন্তু আমরা নিয়ে আসছি এখন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল ভিত্তিতে, মানে আপনারা কি জি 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 এক একটা ইয়া সালোয়ার সহ, জি জি
এটা সেলোয়ার সহ প্রিন্ট থাকবে, একই ফ্যাব্রিক্স। এই যে এটা হবে সেলোয়ার, এটা সেলোয়ার, এটা হবে জামা নাকি?
জি, অনেকে কিন্তু এই থ্রি পিস গুলো নিতে চান। হ্যাঁ, আগে যারা এগুলো 20 টাকা 30 টাকা কমের জন্য মূলামূলি করছেন, আপনাদেরকে বলবো যে দামাদামি করার দরকার না, এখন কিন্তু আমরা নিজেরাই অনেক কমে দিতেছি থ্রি পিস গুলো।
অনেক কমে দিয়ে দিচ্ছেন নাকি?
জি, যা যা নিতে চান অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নেবেন। তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো আমাদের জমজমের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, জমজম।
এপি মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে।
এ দেখেন,
এই যে দেখেন
দেখেন কত সুন্দর জমজমের মধ্যে থাকতেছে একটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু আমাদের কালার থাকতেছে অ্যাভেলেবেল 4টি।
জমজমের ভিতরে থাকতেছে, চারটা কালার থাকবে অ্যাভেলেবেল।
এ দেখেন, জি বাসন্তী কালার থাকতেছে,
বাসন্তী কালার, অ্যাশ কালার থাকতেছে,
অ্যাশ কালার থাকতেছে, ক্রিম কালার থাকতেছে, তারপর থাকতেছে হলো এই দেখেন গোলাপি কালার।
এই যে ক্রিম
যার যে কালার যত ইচ্ছে নিতে পারবেন, হিউজ কালার থাকবে, হিউজ ডিজাইন থাকবে, যে কালার ইচ্ছা নেবেন।
যেটা খুললা দেখাই দিছে। মাশাআল্লাহ,
এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাই,
এগুলি একদম নতুন কালেকশন নাকি?
এ দেখেন রাঙ্গুলির মধ্যে কত সুন্দর ডিজাইন দেখেন, একদম 3D print.
এই মাশাআল্লাহ 3D print.
জি, এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে, প্যান্টের কাপড় অবশ্যই 2.5 গজের থাকবে। আপনারা যারা ভিডিও দেখেন আপনারা কিন্তু অবশ্যই সবগুলো ডিজাইনের স্ক্রিনশট রাখবেন, তাহলে আপনার অর্ডার করতে অনেকটা সহজ হবে।
এই যে মানে সহজ হবে যে ভাই আমার এই কোয়ালিটিটা দেন নাকি?
জি, এর মধ্যে আমি আরো ডিজাইন দেখাই। আজকে পর্যাপ্ত পরিমাণ থ্রি পিস খুলে দেখাবো, আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটাও কিন্তু থাকতেছে একদম ডিজিটাল 3Dর মধ্যে।
এই যে দেখেন 3D প্রিন্টের ভিতরে, ডিজিটাল 3D প্রিন্টের ভিতরে নাকি?
জি, এটার মধ্যে আরেকটা কালার দেখাই, এই দেখেন এর মধ্যে আরেকটা কালার দেখেন কত সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন,
যার যে কালার যত ইচ্ছে নেবেন। আমি আবারও বলি, আপনারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস শুরু করতে চান, একবার হলেও কিন্তু আপনারা আমাদের আদুরী কালেকশন আসবেন। আমরা নিজেরা যেহেতু কারখানা থেকে থ্রি পিস গুলো তৈরি করতেছি, নিজেদের হাতে তৈরি করা থ্রি piece, রং কষানোর প্রতি গ্যারান্টি এবং সর্বনিম্ন মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা
মার্কেট থেকে আপনি আমাদের কাছ থেকে 10 টাকা কমও কোথাও থেকে থ্রি piece নিতে পারবেন না ইনশাআল্লাহ।
একদম।
সর্বনিম্ন প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো কালেক্ট করতে পারবেন।
আচ্ছা,
তো যারা যা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, জমজমের মধ্যে ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম ডিজিটাল এবং 3D print করা থাকতেছে।
জমজমের ভিতরে ব্ল্যাক কালার ভিতরে মাশাআল্লাহ দেখেন 3D print করা থাকবে।
জি, এটার মধ্যে আমি একটা ডিজাইন দেখাই, এই দেখেন
এই যে দেখেন, মানে ডিজাইন দেখলেই শান্তি নাকি?
এই দেখেন কত সুন্দর, যে প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ আপনাদের পছন্দের মতো ডিজাইন। আর আপনারা যারা বিজনেস করবেন আপনারা অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগ করে প্রাইসটা জেনে তারপর আপনারা চলে আসবেন। আগে প্রাইসটা জানবেন, জেনে তারপর চলে আসবেন আমাদের শোরুমে।
আচ্ছা,
শোরুম ভিজিট করে ইনশাআল্লাহ থ্রি পিসগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
এই যে দেখেন
এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা ভাই প্রতি পিসে 500 টাকা 600 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন এক পিসে, একদম রিজনেবল, ডাবল লাভ ভাই, একদম রিজনেবল প্রাইস আমরা এগুলো আপনাদের কাছে দিয়ে দেবো।
এক পিসে মানে ডাবল লাভ করার জিনিস। এই যে এগুলা কালার হবে নাকি?
যে যে এটার মধ্যে আরেকটা কালার দেখেন, পর্যাপ্ত পরিমাণ কালার থাকবে, 4টি করে কালার অ্যাভেলেবল থাকবে।
আর একটা কালার থাকতেছে।
আপনার যেই কালার যে ডিজাইন ইচ্ছে নিতে পারবেন।
আচ্ছা,
আপনার এখানে 4টা কালার আছে, আপনার একটা কালার পছন্দ হয়েছে, আপনি এক কালার থ্রি piece নেন।
এক পিসেই নিতে পারবো, আর বাকি সব আরো 9 পিস থেকে 9 ডিজাইন থেকে নিতে পারবো।
জি, 9টা ডিজাইন থেকে 9টা থ্রি piece নিয়ে বিজনেস করতে পারবো।
মোট 10 পিস দিয়ে ব্যবসা।
জি, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, হিউজ ডিজাইন।
মাশাআল্লাহ, দেখেন
এগুলো কিন্তু সব পেটি পেটি থাকতেছে, বিভিন্ন কালার থাকতেছে, বিভিন্ন ডিজাইন থাকছে।
এগুলো সব পেডি পেডি কালেকশন থাকবে।
জি, আপনার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
তারপর যে থ্রি পিস গুলো দেখাবো এগুলো থাকতেছিল আমাদের এই যে একটা ডিজাইন দেখেন ভাই, কাশ্মীরের মধ্যে একদম নতুন একটা ডিজাইন।
কাশ্মীরি কালামকারীর ভিতরে নাকি?
জি, এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন। একটা থ্রি piece খুলে দেখাই, কালার থাকবে অ্যাভেলেবল 4টি, যে কালারের যে ডিজাইন ইচ্ছা আপনি নিতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা,
এই দেখেন কত সুন্দর একটা থ্রি piece দেখেন,
এই যে দেখেন একদম মাশাআল্লাহ দেখেন ফুলের ভিতর থাকতেছে।
ফুলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, সেমি ডিজিটালের মতো করা হয়েছে।
আচ্ছা
প্যানের কাপড়টি 2.5 গজের থাকবে অবশ্যই, 100% কটনের মধ্যে, এবং ওড়নাটি 5 হাত নামাজ ওড়না।
আচ্ছা, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না,
জি, এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না, কত সুন্দর।
একদম বিগ সাইজ,
জি, বিগ সাইজের মধ্যে থাকবে, 2.5 হাত বড়ের মধ্যে 5 একটি ওড়না থাকবে।
5 হাতের ওড়না থাকবে,
তারপর যে থ্রি পিস গুলো দেখাবো এগুলো থাকবে হলো আমাদের জারা কটনের মধ্যে।
জারা কটনের ভিতরে
জি, জারা কটনের মধ্যে সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, যে অল ওভার বোরিং এর কাজ করা থাকবে এবং ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে।
বোরিং এর কাজ করা থাকবে নাকি?
এই দেখেন কত সুন্দর ডিজাইন, একদম ডিজিটালের মধ্যে 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে।
যারা যারা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। ইনশাআল্লাহ ফেসবুক পেজে মেসেজ দিলে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, চমৎকার কালেকশন থাকবে,
আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। জি, হিউজ ডিজাইন থাকবে, হিউজ কালার থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন খড়ি কালারের মধ্যে, কিন্তু অল ওভার বোরিং এর কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। বোরিং প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা, ভরপুর কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা
আর এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকবে। আপনারা অনেকে আইসা প্রাইসটা না জেনে আপনার স্ক্রিন নাম্বার যোগ করে প্রাইসটা জেনে তারপর আসবেন। হ্যাঁ, এই দেখেন একটা ডিজাইন কত সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন
এর মধ্যে আরেকটা ডিজাইন দেখায় অ্যাশ কালার মধ্যে।
একদম অ্যাশ কালারের ভিতরে নাকি?
জি, অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখাই।
এটাও সিকোয়েন্সের কাজ থাকতেছে নাকি?
জি, এই দেখেন all over sequence plus boring এর কাজ করা।
অল ওভার সিকোয়েন্স প্লাস boring এর কাজ করা থাকবে,
জি, এটার মধ্যে আমাদের হিউজ কালার ডিজাইন আছে, আপনার যে কালার যত ইচ্ছা নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। তারপরে এই পাশে কিছু কাজ করা থ্রি piece দেখাবো, যেগুলো অল ওভার বোরিং কাজ করা থাকতেছে এবং এগুলোর মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে।
কাটওয়ার্কের কাজও থাকবে।
জি, কাট ওয়ার্ক করা থাকবে। এটার ওড়নাতে কাট ওয়ার্ক করা থাকবে এবং বডিতে কিন্তু এই বুড়ির কাজ করা থাকে প্যানেলে।
প্যানেলে,
জি এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বডি দেওয়া হয়েছে।
এবং কি এই যে গ্রাউন্ডের ভিতরে প্যানেল, এই যে নিচের প্যানেলটার ভিতরে দেখেন এই যে
জি প্যানেলে সুন্দর বুড়ির কাজ করা থাকবে। এবং এটার যেটা আকর্ষণ, হ্যাঁ মূল আকর্ষণ, সেটা হলো আমাদের এই যে ওড়নাটি, ওড়নাতে কিন্তু অল ওভার এই কাটওয়ার্ক করা থাকবে।
ওড়নাটা কাটওয়ার্কের কাজ করা থাকতেছে।
জি এই সাইড দিয়ে খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে। যা যা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন। এটার মধ্যে আমাদের তারপর দেখাবো হলো রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন।
আচ্ছা, রাঙ্গলি,
জি রাঙ্গুলি আমাদের কিন্তু ডিজিটালের মধ্যে একদম নতুন নতুন পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আসতেছে। তো অবশ্যই স্ক্রিন নাম্বার যোগ করে অথবা আমাদের ফেসবুক পেজে ফলো দিলেও আমাদের ফেসবুক পেজেও আপডেট পেয়ে যাবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একদম ডিজিটাল থ্রির মধ্যে থাকতেছে। এটার মধ্যে আমাদের কালার থাকবে অ্যাভেলেবেল, বিভিন্ন ডিজাইন থাকবে, পর্যাপ্ত পরিমাণে যার যত ইচ্ছা নিতে পারবেন।
যার যত পিস ইচ্ছা নিতে পারবে নাকি?
জি যেখান থেকে ইচ্ছা নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা
আর আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন, অথবা আপনারা আসতে পারেন আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে। আমাদের লোকেশন হলো শেখ বাবুরহাট, নরসিংদী। এই দেখেন ডিজিটালের মধ্যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
তো যা যা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অথবা পেজে মেসেজ দিতে পারেন।
এই যে দেখেন।
আর আমাদের লোকেশন হলো শেখ বাবুরহাট, নরসিংদী। ধন্যবাদ।